আল্লাহর হাবিব বলেন এই জিল্জ্জের এক থেকে দশ পর্যন্ত এই দিনগুলোতে কেউ যদি রোজা রাখে একটা রোজা রাখবে এক বছরের রোজা রাখার সমান স্বভাব দেওয়া হবে করলে লাইলাতিন আর এক রাত করবে নামাজ পড়বে কোরআন তলবাত করবে তাহাজুত করবে সে বিকিয়ামিল কদর লাইলাতুল কদরে এবার করলে যে সবাব জিলহজের প্রথম থেকে দশ পর্যন্ত ওই রাতগুলোতে আবাদত করবেন এক একটা রাত লাইলাতুল কদরের সমান আল্লাহর হাবিব বলেছেন যে আরাফার দিনে রোজা রাখলো তার এক বছর পিছনে যা গোনা হয়েছে এক বছর সামনে যা গোনা হবে সমস্ত গোনা মাফ করে দেওয়া হবে শনিবার আল্লাহর রবিবার আল্লাহর মঙ্গলবার আল্লাহর বুধবার আল্লাহর কিন্তু যখন জুমার দিন চলে আসে শুক্রবার চলে আসে তখন আমরা বলি সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনের নাম জুমার দিন কথা ঠিক কিনা তাহলে দিন বানিয়েছেন আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন রব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে আল্লাহ বারো মাস যে মাসগুলো আছে এগুলো বানিয়েছেন রব্বুল আলামিন আবার মাসের মধ্যে ক্যাটাগরি দিয়েছেন কোন কোন মাসকে রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন কোন কোন মাসকে আবুল আলামিন অন্য মাসের নিচে দিয়েছেন আল্লাহ সূরাত চত্রিশ নম্বর আয়াতে বলেন ইন্না ইদ্দাতাস সুহুরে ইনদাল্লাহ 12 শাহরান কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস আল্লাহ বলেন আমি মাওলা যেই দিন আসমান ও জমিন বানিয়েছি সেই দিন থেকে আমি আল্লাহর বিধান আমি আল্লাহর গণনায় মাস হচ্ছে বারোটা মাস কয়টা কে বানিয়েছেন আল্লাহ বলছে আমার গণনায় ইন্দাল্লাহ আমার দৃষ্টিতে আমার গণনায় মাস হচ্ছে বারোটা তাহলে বিধান কার আল্লাহ বলছে আমি বারো মাস বানাইলাম মিনহা সেই কান থেকে আর আতুন হুরুমুন 12 মাসের মধ্যে সবচেয়ে দামি মর্যাদা সম্মানিত মাস হচ্ছে 4টা তাহলে আটটা মাসের চেয়ে 12 মাসের মধ্যে চার মাসের দাম মূল্য সবচেয়ে বেশি বান্দা বানাইনি বানিয়েছেন কে আল্লাহ বলেন এই চার মাস মুহাররম জিলকাদা জিলহস মাস যেই মাস এই চারটি মাস সম্মানিত মর্যাদাবান এই মাসের মধ্যে একে উপরের প্রতি জুলং করিও না যুদ্ধ বিগ্রহ করিও না এই মাস বড় সম্মানের মাস এই মাসে তোমরা মাওলার অ্যাবাদত বাড়িয়া যাও তাহলে দেখেন দিনগুলোর মধ্যে জমার দিন সেরা মাসগুলোর মধ্যে চারটা মাস সেরা জিলকত জিলহস মহরম রজব এই চার মাসকে দামি করে রব্বুল আলামিন চার মাসের মধ্যে আরো স্পেশাল করে বলছে ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ রব রব হয়ে আল্লাহ আল্লাহ হয়ে আমরা যখন কেউ আমাদের কথা বিশ্বাস করে না তখন বলি আল্লাহর কসম আমাদের কথা যখন কেউ মানতে চায় না তখন বলি আল্লাহর ইজ্জতের কসম কিন্তু আল্লাহর কসম করার কোনো দরকার নাই আল্লাহ যদি বলে আমি এটাই বলি আমাকে বিশ্বাস করতে হবে যদি ইমানদার হয় কিন্তু রব্বুল আমিনও কসম করেছে তা আমার কসম মূল্য না থাকতে পারে আপনার কসম মূল্যায়ন নাও হতে পারে কিন্তু রব্বুল আলামিন যেই জিনিসগুলোর কসম খায় এগুলোর মত দামি এই জমিনে আর কিছু হতে পারে না আর কিছু হতে পারে আল্লাহ বলেন ওয়াল ফজরি ফজর তথা আমরা যে ফজরের নামাজ পড়ি সেই সময়ের কসম শুভের সাহিকের কসম তাহলে মাদরীব আল্লাহর আল্লাহ আল্লাহর আল্লাহ কিনা জুহর আল্লাহর এসাও আল্লাহর কিন্তু আল্লাহ ওয়াল ইশা বলে নাই ওয়াল মাদরিবে বলে নাই ওয়াল জুহরে বলে নাই আল্লাহ বলেন ওয়াল বলে আমি ফজর মাওলা আমি বানিয়েছি যোহর আমি বানিয়েছি মাগরিব এশা আমি বানিয়েছি কিন্তু স্পেশাল যদি ওই সময়গুলোর মধ্যে কাউকে উপরে তুলতে চাও আমি ওয়াল ফাজরি আমি ফজরের কসম করলাম সুবে সাদিকের কসম করলাম মাওলা সুবে সাদিক তোমার ফজর তোমার জোহর তোমার মাগরিব তোমার এসব তোমার দিন রাত তোমার এতগুলো সময় তাকার পরে ওয়াল ফাজরি বলে ফজরের কসম করে ফজরকে কেন দামি করে দিলাম আল্লাহ বলে মা আমিনার ঘরের দিকে থাক আমিনার দুলহা জোহর আসর মাগরিব এশায় আসে নাই সুবহে সাডিকে সেছে সেই জন্য আমি মওলা বললাম ওয়াল ফাজরি আমিনার ঘরে দুলহা যেই সময় এসেছে আমি খোদার কাছে ওই সময়টা দামি হয়ে গেছে আল্লাহ বলেন ওয়াল ফাজরি সুবহে সাদিকের কসম তাহলে আল্লাহর যেই সময়গুলো রয়েছে এই সময়গুলোর মধ্যে সবচেয়ে দামি সেরা সময় হচ্ছে ফজরের সময় ওয়ালাইয়ালিন আস একসাথে দশটি রাতের কসম তো কোন দশটি রাত হচ্ছে প্রথম জিলহস থেকে শুরু করে দশে জিলহস পর্যন্ত যেই রাত্রিগুলো আছে দিনগুলো আছে রব্বুল বারোটা মাস রব্বুল আলমিনের দিনগুলো রব্বুল আলমিনের আল্লাহ বলছে সকল দিন রাত্রি থেকে ওয়ালাইয়ালিন আস আমি মাওলা প্রথম জিলহস থেকে জিল জিলহস পর্যন্ত আমি এই দশটা দিনের কসম কাচ্ছি কারণ বারো মাসের মধ্যে জিলহসের প্রথম থেকে দশ পর্যন্ত আমি মাওলার কাছে সবচেয়ে দামি আল্লাহ মাসগুলোর মধ্যে চারটা মাসকে বড় দামি করেছেন মোহরম জুলকাদা জুলহাজ তারপর হচ্ছে রজ আবার এগুলোর মধ্যে আল্লাহ বলছে ওয়ালাইয়ালিন আশ পহেলা জিলহস থেকে দশেই জিল হাস যেটা আমরা দুদিন পরে শুরু করব এই দশটা দিন রাতের কসম কারণ এই মাস দিনগুলোর মধ্যে আমি আল্লাহ জিল প্রথম থেকে দশ দিনকে সবচেয়ে বেশি মূল্যায়ন করেছে এটা হচ্ছে আল কোরআন এরপর আমরা হাদিসের মধ্যে যাই বুখারি শরীফের হাদিস তির মিজি শরীফের হাদিস আন ইবনে আব্বাস রদি আল্লাহ আন হোমা হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ হোমা থেকে বর্ণিত তিনি বলেন أن النبي صلى الله عليه وسلم قال رحمة للعالمين إرشاد قرن ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام الأشر الله حبيب إرشاد قرن بخاري تواته ترمزي الله حبيب بولن رب العالمين پہلا جلحس دشي এই দশটা দিন অ্যাবাদত করাকে এত বেশি পছন্দ করেন এই দশ দিনের বাহিরে এবাদত করলে তার চেয়েও বেশি আল্লাহ পছন্দ করেন পহেলা জিলহস থেকে দশই জিলহস পর্যন্ত আমরা যদি অ্যাবাদতের মধ্যে মশগুল থাকে তাহলে এই দশ দিনের অ্যাবাদত সবচেয়ে বেশি দামি আল্লাহর হাবিব বলছে মামিন আইয়ামিন এমন কোন দিন নাই যেই দিনগুলোতে আপনি ভালো কাজ করবেন কিন্তু রব্বুল আলমিনের কাছে সবচেয়ে দামি হচ্ছে এই আস তথা প্রথম থেকে দশ দিন পর্যন্ত এই লাগাতার দশটা দিন যদি আমরা দিনের বেলায় রোজার মাধ্যমে জিকির আস্কারের মাধ্যমে রাতের বেলায় তাহাজুতের মাধ্যমে কাটাতে পারি আল্লাহর কাছে এই দশ দিনের আবার সবচেয়ে বেশি দামি কেমন দামি তিনি মিজি শরীফ ইবনে মাজা শরীফের মধ্যে লেখা আছেন বলছে মিনহা সানা আল্লাহর হাবিব বলেন এই হজ্জের এক থেকে দশ পর্যন্ত এই দিনগুলোতে কেউ যদি রোজা রাখে একটা রোজা রাখবে এক বছরের রোজা রাখার সমান সবাব দেওয়া হবে ওয়া লাইলাতিন আর এক রাত কিয়ান করবে নামাজ করবে কোরআন তলবাত করবে তাহাজুত করবে সে বিকিয়ামি কিয়মাতিল কদর লাইলাতুল কদরে আদারত করলে যে সবাব চিলহজ্জের প্রথম থেকে দশ পর্যন্ত ওই রাতগুলোতে অ্যাবাদত করবেন এক একটা রাত লাইলাতুল কদরের সমান তাহলে আমাদের রহমতের দিন শুরু হচ্ছে রহমতের রাত শুরু হচ্ছে এই দশ দিন আমাদেরকে কি থাকতে হবে অ্যাবাদত মশগুল থাকতে হবে কি করতে পারে এই বিষয়ে যারা কোরবানি করার নিয়ত করেছেন এবং যারা কোরবানি করবেন না সকলে মিলে প্রথম জিলহস থেকে দশই জিলহস পর্যন্ত চোল নখ গোপ শরীরের লোম আমরা কাটব না দশ দিন পর্যন্ত তাহলে কি করবেন আর দুই দিন যে সময় আছে আপনাদের সব কিছু নখ কাটা থাকলে নখ কাটবেন লোম কাটা থাকলে লোম কাটে কেটে নেবেন দশ দিন পর্যন্ত চোল নখ এগুলো আমরা কি করব না কর্তন করব না দুই নাম্বার দয়াল নদী কিছু আমল জীবনে কখনও ছেড়ে দেন নাই কিছু আমল আছে জীবনে কখনো কি করার নাই ছেড়ে দেন নাই কারণ কিছু আমল আছে আজকে করেছে এক সপ্তাহ করেছে একদিন ছেড়ে দিয়েছে এক মাস করেছে মাসে একদিন ছেড়ে দিয়েছে কিন্তু কিছু আমল আছে আমার দয়াল নবী জীবনে কখনো ছেড়ে দেন নাই তোর মধ্যে একটি আমল হচ্ছে পহেলা জিলহস থেকে নয় জিলহস নয় দিন লাগাতার নফল রোজা রাখা তাহলে আমরা চেষ্টা করব নয় দিন কি রাখতে নফল রোজা রাখতে যদি তাও না পারেন অন্তত আরাফার দিনের রোজাটা মিস করবেন না কারণ আল্লাহর হাবিব বলেছেন যে আরাফার দিনে রোজা রাখলো তার এক বছর পিছনে যা গোনা হয়েছে। এক বছর সামনে যা গোনা হবে সমস্ত গোনা মাফ করে দেওয়া হবে নয় দিন রোজা রাখবো যদি না পারি দুই তিন দিন চেষ্টা করব। এও যদি না পারি অন্তত আরাফার দিনের রোজাটা মিস করব। না তিন নম্বর যেটা করব সেটি হচ্ছে আমরা নফল নামাজ বেশি পড়ব পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বো সাথে নফল নামাজ পড়ব চার নাম্বার তাহার জুত পড়ার চেষ্টা করব পাঁচ নাম্বার কোরআন তালওয়াত করব ছয় নম্বর কিছু জিকির আল্লাহর হাবিব শিখিয়ে দিয়েছে এই দশ দিনে যেটা মসনদে আহমদের মধ্যে হাদিসটা রয়েছে আমার নদী বলেন এই দশ দিনে বেশি বেশি জিকির করিও তোর মধ্যে এক নম্বর তাসবি তাসবি মানিক সুবাহান আল্লাহ দুই নম্বর তাহমিদ তাহমিদ মানে আলহামদুলিল্লাহ তিন নম্বর তাহলিল তাহলিল মানে লাল ইল্লাল্লাহ চার নম্বর তাহবির মানে আল্লাহ আকবর তাহলে আমরা এই দশ দিন সুবাহান্লাহ আলহামদুলিল্লাহ লাইহ ইহ আল্লাহ আকবর এই জিকিরগুলো বেশি বেশি করবো তারপর হচ্ছে ছয় নম্ব সাত নম্বর ইস্তেকফার তওবা বেশি বেশি করবো কারণ মাওলা আমাদের উপর সন্তুষ্ট নয় রাগান্বিত আছেন সেই জন্য আমরা যদি আল্লাহর দরবারে তওবা করি রব্বুল রব্বুল্লা আমাদের উপর রাজি হয়ে যাবে আট নাম্বার যেটা করব। এবাদত শুরু করার আগে এবং পরে দরু শরীফ পড়তে হবে নফল নামাজ পড়ার আগে দুর শরীফ পড়বেন পরে পড়বেন কোরআন শরীফ পড়ার আগে পড়বেন পরে পড়বেন কারণ এবাদত কবুল হওয়ার জন্য চাবি হচ্ছে আমার নবীর উপর দরুদ সালাম নয় নাম্বার বেশি বেশি দোয়া করব। বেশি বেশি কি করবো দোয়া করব। এটা হচ্ছে আমাদের পহেলা জিলহস থেকে দশই জিলহস পর্যন্ত এই নয়টা আমল আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। এরপর আসেন আর একটা দিন আছে জিলহসের মধ্যে আয়াম এ তশরিক বলা হয় আইয়াম এত তশরিক মানে নয় জিলহস থেকে তেরোই জিলহস পর্যন্ত অর্থাৎ নয়ই জিলহস ফজরের নামাজ থেকে শুরু করে তেরোই জিলহস আসর পর্যন্ত আমাদেরকে এক তা আইয়া মে তশরিকে তসবি আছে তসবিটা সবাই জানেন আমার মুখে মুখে বলেন আল্লাহ হো আকবর অল্ল আকবর লা ইল্লা ও ল হো এটা প্রত্যেক নামাজের উপরে প্রত্যেক নরনারী মুসলমানের উপরে একবার পর আছে কয়বার পড়া আছে একবার আর তিনবার পড়লে মুস্তাহাব কি হয়ে যাবে আদায় হয়ে যাবে নই জিলহস ফজরের নামাজ থেকে শুরু হবে তেরোই জিলহস আসর পর্যন্ত এই তেজ ওয়াক্ত নামাজের পরে একবার পরা ওয়াজিব তিনবার পড়া মোস্তাহ আমরা এই আমলগুলো কন্টিনিউ করার চেষ্টা করবো তাহলে জিলহজ্জের দশ দিনের আবাদত কিভাবে করতে হবে ফরসগুলো তো অবশ্যই করতে হবে কারণ ফরস না করে নফল নিয়ে টানা টানি করাটি নয় তো ফরজের পাশাপাশি নফলগুলো নয়টি কাজ করব আর নয়ই জিলহস থেকে তেরোই জিলহস পর্যন্ত আমরা তালবিয়া পাঠ করবো এটাই হচ্ছে আমাদের তেরো দিনের আমল ইনশাল্লাহ আসেন সবাই চেষ্টা করি এই তেরো দিন যদি এই তেরো দিন এই আমল করে আল্লাহ যদি রাজি হয়ে যায় ইনশাল্লাহ বাংলার জমিনে সূর্য মুক্ত হয়ে উঠবে ইনশাআল্লাহ চাকটা অন্তত করোনা মুক্ত হয়ে আমরা দেখতে পাব। কারণ আমাদেরকে দুটো জিনিস করতে হবে দুনিয়াতে সতর্ক থাকতে হবে আর আমাদেরকে মাওলাকে রাজি করার চেষ্টা করতে হবে